বাইরে মুষলধারে বৃষ্টি, আর জানলার ধারে বসে সেই বৃষ্টির সুর শুনতে শুনতেই ধোঁয়া ওঠা গরম চা, সঙ্গে মশলা মুড়ি আর আলুর চপ, অথবা ধরুন হাড় কাঁপানো শীতের দিনে চায়ের সাথে গরম গরম ভেজিটেবল পকোড়া, কিংবা অফিসের পর ক্লান্ত শরীর নিয়ে রাস্তার ধারে দই বড়ার দোকানে থেমে দই বড়ার সঙ্গে বেশি করে চেয়ে নেওয়া ভুজিয়া। কম্বিনেশনগুলো মন্দ নয়, কি বলেন? কিন্তু একবার ভাবুন তো, যদি আপনাকে বলা হয় এই সমস্ত সুস্বাদু ভুজিয়াগুলো আপনার জন্য তৈরি করবেন জেলের কয়েদিরা, তাহলে কেমন লাগবে আপনাদের? অবিশ্বাস্য লাগছে, তাই তো? তবে ব্যাপারটা কিন্তু একেবারেই একশো শতাংশ সত্যি। আজ আমরা আপনাকে খোঁজ দেব এমন একটা তেলেভাজার দোকানের, যেখানে ভুজিয়া তৈরি করে ক্রেতাদের পরিবেশন করেন দাগি আসামিরা। নিজেদের ভয়ঙ্কর অপরাধের জন্য আজ যারা জেলে বন্দী, তারাই আপনার জন্য তৈরি করবে এইসব খাস্তা সুখের স্বাদ। অদ্ভুত এই ভাজাভুজির দোকানটি রয়েছে গুজরাটের আহমেদাবাদের সবরমতী সংশোধনাগারের একদম সামনে, এবং এই দোকানটির নাম জেল ভুজিয়া হাউস। প্রায় তিরিশ বছর ধরে এই ছোট্ট দোকানটি প্রতিদিন বদলে দিচ্ছে বহু বন্দির ভাগ্য। চলুন তাহলে আজকের এই ভিডিওতে আমরা জেনে নিই জেল ভুজিয়া হাউসের কাহিনীটা। সাবরমতী জেল থেকে মাত্র এক কিলোমিটার দূরে সুভাষ ব্রিজ চার রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছে ছোট্ট কিন্তু বিখ্যাত জেল ভুজিয়া হাউস। প্রতিদিন সকাল থেকে সন্ধে পর্যন্ত এখানে দেখা যায় এক ব্যস্ত অথচ অন্যরকম দৃশ্য। সাদা পোশাক পরা বন্দিরা একপাশে ভুজিয়া বানাচ্ছেন, কেউ তেল গরম করছেন, কেউ প্যাকেট ভরছেন, আর দোকানের সামনের অংশে আর এক বন্দি হাসি মুখে ক্রেতাদের হাতে তুলে দিচ্ছেন গরম গরম তেলে ভাজা। সবথেকে অদ্ভুত বিষয় হলো, এখানে কোনো পুলিশের পাহারা নেই, কারণ যারা এখানে কাজ করেন তারা বহু বছর ধরে ভালো আচরণ ও পরিশ্রমের জন্য এই সুযোগ পেয়েছেন। এই বিশ্বাসই তাদের নতুন কাজের দিকে চালিত করে। আর হয়তো এই বিশ্বাসের কারণেই কেউ পালিয়ে যায় না, বরং প্রতিদিন নতুন জীবনের স্বপ্ন দেখে। কিন্তু কিভাবে শুরু হলো এই জেল ভুজিয়া হাউস, আর কে ছিলেন এই জেল ভুজিয়া হাউসের প্রথম কর্মী? গুজরাটের এই জেল ভুজিয়া হাউসের গল্পটা শুরু হয়েছিল উনিশশো আটানব্বই সালে। তখন সাবরমতী জেলের এক বন্দী চন্দু প্রজাপতি প্রথমবার জেলের ভেতরে এই ছোট্ট পরিসরে ভুজিয়া বানানো শুরু করেন। চন্দুর হাতে বানানো ভুজিয়া এত জনপ্রিয় হয়ে ওঠে যে জেল প্রশাসন সিদ্ধান্ত নেয় এই উদ্যোগকে জেলের বাইরে আনা হবে, যাতে বন্দীরা কাজের মাধ্যমে সমাজের সঙ্গে যুক্ত হতে পারেন। চন্দু প্রজাপতি এখন আর নেই, কিন্তু তিনি যে স্বাদ, যে হাতের জাদু রেখে গেছিলেন তা আজও বেঁচে আছে তার সহবন্দীদের মধ্যে। আজ এই সংশোধনাগারের প্রায় পঞ্চাশ জন বন্দী ভুজিয়া বানাতে জানেন, আর প্রতি মাসে পালা করে দশ জন বন্দী কাজ করেন দোকানে। এই দোকান এখন আহমেদাবাদের মানুষের প্রিয় জায়গা। অনেকেই বলেন এখানে ভুজিয়া খাওয়া শুধু খাওয়া নয়, এক অভিজ্ঞতা। এখানে যারা ভুজিয়া খেতে আসেন তারা শুধু স্বাদের জন্য আসেন না, বরং তারা আসেন একই সাথে মানবতার একটা ভিন্ন সংজ্ঞা খুঁজে পেতে, যেখানে অপরাধীর হাতেও লুকিয়ে আছে সৃষ্টির ক্ষমতা। আজ এই উদ্যোগ কেবল আহমেদাবাদেই নয়, বরোদা, রাজকোট আর সুরাতেও ছড়িয়ে পড়েছে। প্রতি বছর এই জেল ভুজিয়া হাউস গোটা রাজ্যে বিক্রি করে পঁচাত্তর লক্ষ থেকে এক কোটি টাকারও বেশি ভুজিয়া। তবে শুধু ভুজিয়া নয়, এখানকার বন্দিরা তৈরি করেন আরও বাহাত্তর ধরনের পণ্য, বেকারি আইটেম, ফার্নিচার, খাদি কাপড়, চাদর, তোয়ালে, যার বার্ষিক বিক্রি প্রায় আট থেকে দশ কোটি টাকা।
এই ভুজিয়া হাউসের কর্মীরা বলেন, আমরা কখনো গুণমান নিয়ে আপোষ করি না। সম্পূর্ণ খাঁটি তেলেই ভুজিয়া ভাজা হয়। মেথি, বেসন আর ঝালের পরিমাণ একেবারে নির্দিষ্ট থাকে। স্বাদের জন্য সবসময় সতর্ক থাকতে হয়। এই দোকানের সবথেকে জনপ্রিয় ভুজিয়া হলো মেথি ভুজিয়া এবং তারপরে রয়েছে আলু ভুজিয়া। করোনার আগে এই দোকানের বিক্রি প্রতিদিন কুড়ি হাজার টাকারও বেশি ছিল, তবে এখন বিক্রি কিছুটা কমেছে। তবে সবথেকে মজার ব্যাপারটা হলো এই দোকানের ভুজিয়ার দাম কিন্তু বাজার চলতি ভুজিয়ার থেকে কম। বর্তমানে যেখানে সাধারণ ভুজিয়ার দাম তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা প্রতি কিলো, সেখানে জেল ভুজিয়া হাউসের ভুজিয়ার দাম প্রতি কিলো দুশো টাকা। এই জেল ভুজিয়া হাউসের সাফল্যে অনুপ্রাণিত হয়ে আগামী দু বছরের মধ্যে গুজরাট সরকার জেল কর্মীদের দ্বারা পরিচালিত মিল ক্যান্টিন এবং জেল মিউজিয়াম তৈরি করবে বলেও খবর মিলেছে। আর মহাত্মা গান্ধীর স্মৃতি বিজড়িত সাবরমতীতে তারই নামে পরিবেশিত হবে একটি মিল থালি, যার নাম হবে গান্ধী থালি। আহমেদাবাদের জেল ভুজিয়া হাউসের অভিনব উদ্যোগ প্রমাণ করে যে সুযোগ পেলে মানুষ নিজের ভুল শুধরে নতুন করে জীবন শুরু করতে পারে। যারা একসময় নিজের স্ত্রী কিংবা প্রতিবেশীকে খুন করার অপরাধে এই সংশোধনাগারে এসেছিল, তারাই আজ সুস্বাদু ভুজিয়া বানিয়ে লক্ষ লক্ষ মানুষের আনন্দের কারণ হয়ে উঠছে। এই জেল ভুজিয়া হাউসের গল্পটা আসলে এক প্রতীকের গল্প, যেখানে শাস্তি নয় বরং পরিশ্রমই হয়ে ওঠে মুক্তির চাবিকাঠি। তাহলে বন্ধুরা, এই অবিশ্বাস্য উদ্যোগ এবং ভুজিয়ার স্বাদ নিতে আপনি কি কখনো আহমেদাবাদ জেল ভুজিয়া হাউসে যেতে চান? কমেন্ট বক্সে অবশ্যই জানান আপনার মতামত।